আকাশটা দেখতে ভীষণ সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? তাই ভাবলাম আমি একাই বা কেন দেখবো, আমার বন্ধুদেরকেও একটু দেখিয়ে দিই। তাই এই যে একটু ভিডিও ক্লিপ তুলে নিলাম। হ্যাঁ, প্রচণ্ড পরিমাণে রৌদ্রের গরম দিচ্ছে, এতটা পরিমাণে গরম দিচ্ছে যে সহ্য করা কঠিন হয়ে যাচ্ছে। তার উপরে লাইটের সমস্যা রয়েছে, তবুও যেন এই আকাশটা খুব সুন্দর লাগছে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তবে গুড মর্নিং বেশি সময় নেই, আর একটু পরে গুড আফটারনুন হয়ে যাবে। তো যেহেতু গুড মর্নিং রয়েছে তাই গুড মর্নিং বললাম। আর আকাশটা দেখতে পেলে কতটা পরিমাণে রৌদ্র দিচ্ছে, আর আকাশটা খুব সুন্দর লাগছে দেখতে। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আজকে হচ্ছে সানডে, আর সানডেতে সকাল থেকে কী কী করছে সেগুলো শেয়ার করলাম না। তো আজকে দুপুরে রান্না করবো বরবাবুর পছন্দের আরও একটা স্পেশাল রেসিপি, তার সাথে বিকেলে ভাবছি একটু ঘুরতে বেরোবো, সে সেই সব মিলে আজকের ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরছি।
মাম বাসে ঘুরতে যাবো, বাসে বাসে ঘুরতে যেতে বলো।
আর পুরো ভিডিওটা কন্টিনিউ করবে বন্ধুরা, আশা করি ভালো লাগবে। আর আমার সোনুর কথা শুনতে পাচ্ছ? কি করছো তুমি, কি করছো?
আমি বাসে ঘুরতে যাবো, বাসে।
কোথায় ঘুরতে যাবে? বাসে চড়ে?
বাসে ছেলে।
বাসে চড়ে ঘুরতে যাবে আমার সোনু?
আমি বাসের মধ্যে বাসে ঘুরতে ঘুরতে যাব।
ও তো কি বলতো, কালকে আমাদের ওয়েলফেয়ারের মিটিং ছিল, তো তো গেছিলাম বাসে চড়ে, তো সেই জন্য ওরা আবারও বলছে যে আজকে বাসে চড়ে ঘুরতে যাবে। তো যাই হোক, বিকেলে ভাবছি একটু ঘুরতে বেরোবো, ঘুরতে বেরোলে মনটা বেশ ভালো লাগে। তো যাই হোক, সকাল থেকে সমস্ত কাজ করেছি।
মামা কি
সকালের ব্রেকফাস্ট আজকে একদম হালকা পাতলা, মানে মুড়ি দিয়েই হয়েছে কমপ্লিট বলতে গেলে। তো বরাবর আজকে একটু ডিউটি রয়েছে দু এক ঘন্টার জন্য, তো এখন ডিউটিতে রয়েছে। আর এখন এগারোটা বাজে, তো হাফ রান্না কমপ্লিট, হাফ রান্না বাকি রয়েছে। আর এখান থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। তো চলো রান্নাঘরে যাওয়া যাক, কী কী রান্না করবো তোমাদেরকে দেখাই, কী কী কাজ কমপ্লিট করেছি সেটা তোমাদেরকে দেখি।
মামি।
চলে এলাম রান্নাঘরে। তো তোমাদেরকে বললাম না হাফ রান্না হয়ে গেছে। তো এই যে দেখো ভাত প্রায় হওয়ার অবস্থা, মানে আরেকটু পরে ফ্যানটা ঝরিয়ে নেব। এদিকে প্রেশারে সোনামামাদের খিচুড়ি রান্না করেছি সকালে, আর হাঁড়িতে এই যে দুধ গরম করা রয়েছে। আর আজকে রান্না করব শাহী পনির। তো তার জন্য কিন্তু এখানে এই যে দেখো পনিরগুলোকে বড় বড় আকারে একটু কেটে রেখেছি। আর যে সমস্ত মশলা লাগবে সমস্ত কিছু এই যে দেখো রেডি করে নিয়েছি। টমেটো, রসুন, আদা আর পেঁয়াজ। আর কাঁচা লঙ্কা ঘরে খুব কম ছিল, সেই কারণে একটা লঙ্কা নিয়েছি। আর এখানে গোলমরিচ মানে শুকনো গোটা মশলা অ্যাড করেছি আর কি। তো এখানে আরও একটা উপকরণ লাগতো, সেটা হচ্ছে মগজ। তো সেটা আমাদের ঘরেও ছিল না, আশেপাশে যে দোকানগুলো রয়েছে প্রত্যেকটা দোকানে খোঁজ করা রয়েছে, নেই। এখন মগজ আনতে গেলে পুরো একদম প্রপার মার্কেটে যাওয়া লাগবে। তো কিছু করার নেই, মগজ বাদ দিয়ে কিন্তু শাহী পনির তৈরি করব। তো শাহী পনির তৈরি করতে গেলে আগে গোটা মশলা সহ যে মশলাগুলো কেটে রেখেছি সবগুলো ফ্রাই করে নিতে হয়। তো তার জন্য এই যে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আর আমি কিন্তু মানে রান্নাটা ঘি দিয়ে করব, আর ঘি দিয়ে কিন্তু ফ্রাই করব। তো এই যে দেখো আমি কিন্তু এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম, আর চামচটা অনেকটাই বড়, এক চামচ মানে অনেকটা পরিমাণে কিন্তু ঘি ওঠে।
তো দেখো ঘি আমি আগে ফ্রাই করে নিচ্ছি। আর তোমরা অনেকেই শাহী পনির খেয়েছো, যে আমি প্রথম বানাচ্ছি সেটা কিন্তু না, তো অনেকেই জানো আমি যেভাবে বানাচ্ছি সেটাই তোমাদের কাছে দেখাচ্ছি আর কি। তো এই যে দেখো এখানে কয়েকটা এই যে কাজু নিয়ে নিলাম, মোটামুটি হচ্ছে আট দশটা মতো কাজু নিয়েছি।
কড়াইয়ে তো ঘি দিয়েই দিয়েছি, দেখতে পেয়েছো বন্ধুরা। এবার আমি গোটা মশলাগুলো দিয়ে তার সাথে কাজুগুলোকে দিয়ে হালকাভাবে ফ্রাই করে নেব। আর কাজুর সাথেও কিন্তু সমস্ত যে মশলাগুলো কেটে রেখেছি সবগুলো কিন্তু ফ্রাই করব। আর মশলাগুলোকে ফ্রাই করে তবেই কিন্তু মিক্সারে পেস্ট করব। তো দেখো তোমাদেরকে কাজু দেখাতে গিয়ে একটা কাজু পড়ে গেছিলো আর কি। আর এই শাহী পনির রেস্টুরেন্টে বা ধাবাতে কিন্তু বেশ ভালোই বানায়, কিন্তু আমার খেতে ভালো লাগে না। সত্যি কথা বলতে আমি বাইরেকার খাবার খেতে পারি না, তবে যেহেতু বাইরে থাকি, রাস্তাঘাটে চলাচল করতে গেলে বাইরেকার খাবার খেতেই হয়, উপায় থাকে না, তখন কম বেশি খেতে হয়। বাদ বাকি মন পছন্দ করে বা মানে মন খুশি হয়ে খেতে পারি না। তো সেই জন্যে মাঝে মাঝে ভাবি বাড়িতে কিছু কিছু রেসিপি তৈরি করে খাবো। তো দুটো বাচ্চা নিয়ে সব কিছু উপকরণ রেডি করে সমস্ত মানে সব সময় আর কি সম্ভব হয় না, তাই যতটা পারি চেষ্টা করি আর কি। তো যাই হোক দেখো এই যে মশলাগুলোকে দেখো এক এক করে আমি কিন্তু ঘিয়ে দিয়ে ফ্রাই করছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু এখানে ঘিয়ের পরিবর্তে বাটার ইউজ করতে পারো। তো বন্ধুরা এখানে সমস্ত মশলাগুলো দেখো হালকাভাবে ফ্রাই করে নিচ্ছি। তো এখানে আমার একটা ভুল হয়েছে, সেটা হচ্ছে জিরাটা অ্যাড করতে ভুলে গেছিলাম, তাই এখন আমি দু চামচ পরিমাণে কিন্তু গোটা জিরে অ্যাড করে দিলাম। আর মশলাগুলোকে কিন্তু বেশি ফ্রাই করব না, একদম হালকাভাবে কিন্তু ফ্রাই করে নেব। আর এবারে আমি কিন্তু টমেটোটাও অ্যাড করে দেবো, দেখতেই পাচ্ছ। তো টমেটোটাকে অ্যাড করে আর একটু পরিমাণে ফ্রাই করে কিন্তু আমি মশলাটাকে পেস্ট করে নেব। আর বন্ধুরা এই যে দেখো মশলা পেস্ট করে নিয়েছি, আর মশলার স্মেলটা এত সুন্দর আসছে কি বলবো তোমাদের, প্রচণ্ড মানে ভালো লাগছে। আর তোমাদেরকে এখানে দেখাচ্ছে যে দেখো সোনা মামার জন্য না ডাল রান্না করেছি প্রেশারে আবার। আর এর মধ্যে পেঁপে দেওয়া রয়েছে, কাজু দেওয়া রয়েছে, টমেটো দেওয়া রয়েছে, আর মসুর ডাল এটা। আর এর সাথে আমি কয়েকটা পনির দেখো হালকাভাবে ফ্রাই করে অ্যাড করে দিচ্ছি। মানে সোনা মামা হচ্ছে শাহী পনিরের ওই পনিরটা খেতে পারবে না, যেহেতু অনেক রকম মশলা অ্যাড করা আছে, তো সেই কারণে এইভাবে ডালটা রান্না করছি। এই ডাল সোনা মামারাও খেতে পারবে, আমরাও খেতে পারবো। আর যেহেতু দেখলে বাইরে প্রচণ্ড রোদ গরম, তো এই রকম সবজি দিয়ে ডাল তার সাথে লেবু হলে কিন্তু ভাত খেতে বেশ ভালো লাগে গরমের দুপুরে। তো সেই হিসেবে দেখো অনেকটা পরিমাণে কিন্তু ডাল রান্না করেছি।
তো বন্ধুরা তোমরা তো দেখলেই ডাল রান্না হয়ে গেছে, ভাত নেমে গেছে, আর পনিরের মশলা পেস্ট করা হয়ে গেছে। আর শাহী পনিরে কিন্তু পনিরটাকে ফ্রাই করা দরকার হয় না, কাঁচা পনিরই অ্যাড করতে হয়। তো পনির দেখো আমি এখানে রেখে দিয়েছি ফ্রাই না করে। আর কড়াই কিন্তু আবারও ঘি অ্যাড করলাম। ঘিয়ের মধ্যে এখানে আমি পাঁচফোড়ন অ্যাড করে দিলাম, আর এর সাথে কিন্তু একটা তেজপাতা অ্যাড করব। আর আগে সমস্ত মানে মশলা পেস্ট করার আগে কিন্তু দেখতে পেয়েছো মশলা ফ্রাই আমি গোটা মশলা অ্যাড করে দিচ্ছি, তাই এখানে কোনো গোটা মশলা দিচ্ছি না। আর এখানে ঘিয়ের উপরে হালকা পরিমাণ আমি একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম কালারের জন্য। এরপরে ওই মশলাটাকে একটু ফ্রাই করে নিয়ে দেখো আমি অ্যাড করে দিচ্ছি আগের থেকে মিক্সচারে যে মশলাটা পেস্ট করে রেখেছি সেই মশলাটা। তো এই মশলাটা অ্যাড করে দিয়ে এখন আমি হাতে কিছুটা সময় নিয়ে কিন্তু মশলাটাকে কষিয়ে নেবো আর কি। আর এখানে বকবক করছি, সোনা মাম্মার সাথে বকতে থাকছিলাম। আর হ্যাঁ, এখানে আমি পরিমাণ মতো হলদি পাউডার, আর হলদি পাউডারটা একবারে হালকা পরিমাণে অ্যাড করতে হবে, কেননা শাহী পনির বেশি হলুদ লাগে না আর কি। এরপরে দেখো পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। আর এখানে আমার একটা ভুল হয়েছে, চিনি অ্যাড করতে ভুলে গেছিলাম, তো পরে আমি একটু পরে কিন্তু চিনিটা অ্যাড করে দিয়েছি। তোমরা তোমরা যখন মশলাটা কষাবে তখনই কিন্তু চিনিটা অ্যাড করে দেবে। আর দেখতে পাচ্ছ মশলাটা কত সুন্দর কষানো হচ্ছে। আর মিক্সার মগে একটু যে জল হয়েছিল মশলা জল, সেটা কিন্তু অ্যাড করলাম। পরবর্তীতে আমি আরেকটু পরিমাণে জল অ্যাড করবো, কেননা গ্রেভি রাখবো সেই কারণে। আর এখানে দেখতে পাচ্ছ এই যে চিনিটা অ্যাড করে দিলাম। তো দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে ফুটছে। আর এখানকার মানে স্মেলটা খুব সুন্দর বেরোচ্ছিলো সেই টাইমে যখন মানে মশলাটা ফুটছিলো আর কি। যেহেতু অনেক রকম গোটা মশলা ফ্রাই করে পেস্ট করা হয়েছে, তার মধ্যে কাজু ছিল, তো মশলাটা খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছিলো। বন্ধুরা এই যে দেখো মশলা কিন্তু একদম ফুটে গ্রেভির অবস্থায় চলে এসেছে। আর আমি কিন্তু এখানে পনিরগুলো অ্যাড করে দিলাম। তো পনির অ্যাড করার পরে বেশ কিছু সময় আমি ফুটিয়ে নেব। আর রান্নাটা প্রায় শেষের পথে, নামানোর আগে এখানে আমি হচ্ছে শাহী পনির যে গুঁড়ো মশলাটা আছে পাউডার, সেটা কিন্তু কিনে এনেছি, সেই মশলাটা অ্যাড করে নামিয়ে ফেলবো। তাহলে কিন্তু একেবারে রান্না কমপ্লিট। এই হচ্ছে শাহী পনিরের মশলা প্যাকেট। তো এই মশলাটা অ্যাড করলে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসবে। এই যে দেখো অ্যাড করে দিচ্ছি।
তো বন্ধুরা পনির রান্না কমপ্লিট হয়ে গেছে। শাহী পনির রান্না একদম মানে খেতে ভীষণ ভালো হয়েছিল। যেহেতু পরের দিন ভয়েস দিয়েছে আর পরের দিন ভিডিওটা আপলোড করছি, আর আমার হাজব্যান্ডেরও ভীষণ ভালো লেগেছে খেতে। তো চলো সাথে থেকেও আবারও দেখা হবে বিকেলে।
বন্ধুরা এই যে দেখো চলে এলাম একেবারে সন্ধ্যার সময়, তো রেডি হয়ে গেছি, এখন যাব মার্কেটে। তো মার্কেটে এক জায়গায় মেলা হচ্ছে, তো জানি না মানে কনফার্ম না হচ্ছে কি হচ্ছে না, মেলা হলে অবশ্যই দেখে আসবো, নাহলে একটু বাজার ঘুরে চলে আসবো আর কি, আর কিছুই না। আর এই যে দেখো সোনা মামা রেডি হয়ে গেছে। তো শোনো,
আর বন্ধুরা এখানে আমার সোনু একটু কান্না করছিল, কেননা ওর পাপা হচ্ছে কোমরে বেল্ট পরেছে, ও সে বেল্ট লাগাবে, ভাবো অবস্থা, তো সেখানে কান্না করছিল। তো এখানে দেখো নিজে একটু রেডি হয়েছি, তাই তোমাদের সামনে একটু দেখাচ্ছিলাম। তারপরে এই যে দেখো বেরিয়ে পড়লাম, ওই যে আকাশে চাঁদ মামা। তো সারাদিন প্রচণ্ড পরিমাণে গরম, তার উপরে কারেন্ট ছিল না দুপুরে, তাই একটু বেরিয়েছি। দুপুরে আর কি বেরোয়নি, কারণ অবস্থা খুবই খারাপ ছিল। আবার মানে মেঘ করেছিল, মনে হচ্ছিল বৃষ্টি নামবে বিকেলে, তাই একেবারে সন্ধ্যায় বেরিয়েছি। আর দেখতে পাচ্ছ বাইরের ওয়েদারটা, মানে সন্ধ্যার ওয়েদারটা বেশ ভালো ছিল, আর একটু ঠান্ডা বাতাসও দিচ্ছিল, আর বাইকে যাওয়ার সময় বেশ বাতাস লাগছিল, খুব ভালোও লাগছিল। তো বেরিয়ে পড়েছি। এখানে গণেশ পুজোর নাকি ছ দিনের মেলা ছিল, সেই মেলার উদ্দেশ্যে, জানি না সেই মেলা এখনও আছে নাকি, তো সেই উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছে। আর এখানে দেখো এই যে দুর্গাপুজোর প্যান্ডেল, এর আগের ভিডিওতেও আমি দেখেছিলাম একদিন যে প্যান্ডেল হচ্ছে, আর রাস্তার মাঝে আরও দুটো প্যান্ডেল দেখেছি, সেগুলো আর ভিডিওর মধ্যে তুলতে পারিনি। তো যাই হোক, আর অবশেষে দেখো একদম পুরো কিন্তু আমরা উদয়পুর প্রপার মার্কেটের ভিতরে পৌঁছে গেছি। আমাদের ক্যাম্পের থেকে উদয়পুরটা কিন্তু বেশ অনেকটা রাস্তায় আর কি আসতে হয়। তো বন্ধুরা এখানে গণেশ পুজো হয়েছিল, আর দেখো ঠাকুর বিসর্জন হচ্ছে, গাড়িতে কিন্তু ঠাকুর তোলা হয়েছে, লাইটে বোঝা যাচ্ছে না খুব একটা। এই যে দেখো গাড়িতে কিন্তু গণেশ ঠাকুরকে তোলা হয়ে গেছে। এই যে তো মেলা কিন্তু শেষ হয়ে গেছে। আমরা তো কনফার্ম জানতাম না, একজনের মুখে শুনে <laughs> এসেছিলাম মার্কেটে। যাই হোক মেলা শেষ, কোথায় যাব, আর এখানে সেরকমভাবে কোনো ঘোরার জায়গাও নেই। তো এখানে একটা ছোট পার্কের মতো মানে জায়গা রয়েছে, মাঝে অনেক বড় একটা পুকুর, আর চারপাশে দেখো রাস্তা। জায়গাটা ভীষণ সুন্দর দেখতে পাচ্ছ, আর চারিদিকে রাস্তাতে লাইট দেওয়া রয়েছে, আর চারিদিকে গাছ, খুব সুন্দর জায়গার, অনেক মানুষের ভিড়। আর এখানে কিন্তু টিকিট লাগে না, একদম ফ্রি। তো সকল মানুষ কিন্তু সকাল বিকেল এখানে হাঁটতে আসে, আর প্রচণ্ড ভিড়। আর বিকেল টাইমে বেশি ভিড় হয়, কেননা বুঝতে পারছো সকল মানুষ ঘুরতে বেরোয়। তো এখানে ঘোরার মতো সেরকম জায়গা না, এই জায়গাটা ভীষণ সুন্দর। তো দেখো এখানেই চলে এসেছি, সোনা মামা নিজেদের মতো দৌড়াচ্ছে, আর আমরাও কিন্তু একটু হাঁটাহাঁটি করছি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সোনা মামা কতটা খুশি, এখানে এসে দৌড়াতে পারছে আর খোলামেলা জায়গা পেয়েছে। তো মাঝে একটু আমি নিজেকেও দেখিয়ে দিলাম, আমারও বেশ ভালো লাগছে। আর জায়গাটা এতটা সুন্দর কি বলবো, মাঝখানে একটা বড় পুকুর, চারিপাশে রাস্তা, আর উপরে কিন্তু চাঁদ মামার চারিপাশে কিন্তু গাছ, এতটা সুন্দর পরিবেশ। তো যাই হোক, আর একবার দেখিয়ে দিলাম। এখন আমরা এখান থেকে বেরিয়ে পুরো কিন্তু বাড়ি ফিরবো। আর মাঝে এখানে কিন্তু একটা কোল্ড ড্রিঙ্কস নেওয়া হয়েছিল, আর ওর পাপা হচ্ছে চিকেন পকোড়া কিনে এনেছিল, পাশেই দোকান ছিল, এখানে কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছে। সেগুলো আর ভিডিওর মধ্যে তুলে ধরিনি। তো যাই হোক বন্ধুরা, এখন এই যে বাড়ি ফিরছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেল, পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে, কেমন লাগলো কমেন্টে জানাবে। দেখাবে নতুন ভিডিওর সাথে। ভালো থেকো বন্ধুরা, টাটা, গুড নাইট।